হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিও ভিডিওটা হবে যে আপনার পার্টনার কেন চুপ হয়ে গেল আপনার সঙ্গে, কেন সে সেরকমভাবে কথা বলছে না, কি কারণে, ঠিক আছে। কথা বেশ ভালোই ছিল, হঠাৎ করে উনি কথা বলা বন্ধ বা টোটালি অ্যাভয়েড করছে আপনাকে, ইগনোর করছে, কেন কেন চুপ করে গেল, ঠিক আছে। এরকম ভিডিও আমি প্রায় বানাই, কারণ দেখুন সিচুয়েশনটা তো পাল্টাতে থাকে, এনার্জি তো চেঞ্জ হতে থাকে, সেই কারণে যে সিচুয়েশনটা চার দিন আগে ছিল সেই সিচুয়েশনটা পাঁচ দিনের দিন বদলে যায়, তো সেই কারণেই আমি এটা বানাচ্ছি আজকে আবার, সাইলেন্ট কেন, ঠিক আছে। তো রিডিংটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে, আপনারা প্লিজ রিডিংটা পুরোপুরি দেখুন। তো প্রথমেই দেখবো আপনার এনার্জিটা, আপনাকে কি এনার্জি আপনার অ্যান্ড আপনাকে ডিভাইন কি বলছে সেটা দেখব, ঠিক আছে। তো প্রথমেই কার্ড থাক, কার্ডটা এতগুলো কার্ড নেব না, ভালো করে সফল করি। আপনারা সবাই <coughs> ভালো থাকুন, এটাই ভগবানের কাছে কামনা করব। প্লিজ নিজেদের খেয়াল রাখুন, প্লিজ নিজেদের খেয়াল রাখুন, আমি এটাই বলবো আপনাদের। কারণ আপনি নিজের খেয়াল ছাড়া আপনাকে কেউ খেয়াল রাখবে না। উপরওয়ালা তো সঙ্গে আছে, সেটা তো আলাদা ব্যাপার, উপরওয়ালা তো সব সময় আপনার সঙ্গে আছে। আপনার সঙ্গে কেউ থাকুক না থাকুক, এইটা বিলিভ রাখবেন যে উপরওয়ালা আপনাকে কখনো কষ্ট দেবে না, উপরওয়ালা কখনো আপনার ক্ষতি চাইবে না। উপরওয়ালা সবসময় চাইবে যে আপনার সব জিনিস আপনি পান, খুশি থাকুন। তো নিজেকে কখনো কষ্ট দেবেন না। আর সবসময় মনে রাখবেন যে হ্যাঁ, আমার পাশে আছে, আমার পাশে আছে ইউনিভার্স, আর যেটা চাইবো সেটাই হবে, পসিবল। এই দুনিয়ার মধ্যে কোনো কিছু ইম্পসিবল কিছু নেই, ঠিক আছে। বিলিফ সিস্টেমের মধ্যে রাখবেন না যে সব কিছু ইম্পসিবল, আমি এইটুকুই পারবো, এটা না। একদম এরকম বিলিফ সিস্টেম রাখবেন সব কিছু আনলিমিটেড, ভালোবাসা, পয়সা, সব কিছু, বাট সেটাকে কেমন করে করতে হয়, ম্যানিফেস্টেশন যারা, সেটা শিখতে হবে, ঠিক আছে। বিলিফ সিস্টেম, ইউনিভার্সের প্রতি বিলিফ, নিজের প্রতি বিলিফ, এগুলো দেখতে হবে। ও বাবা, বটম অফ the deck হচ্ছে নাইট অফ সোর্স। রাতে তিনটের সময় কি আপনি ঘুম থেকে উঠে যান নাকি? এত ভয় কেন? তিনটের সময় উঠে ওভার থিঙ্কিং স্টার্ট করে দিন। তিনটের সময় উঠে ওভার থিঙ্কিং না, তিনটের সময় উঠে আপনারা ভালো ভালো অ্যাফার্মেশন দিবেন। তিনটে তিনটে কুড়ি থেকে তিনটে চল্লিশ মা সরস্বতী সবাইকার জীবে বাস করে। তো এই সময়টা ওভার থিঙ্কিং, নেগেটিভিটি না ক্রিয়েট করে, নেগেটিভিটি না ম্যানিফেস্ট করে পজিটিভ দিকে করুন। কেন তিনটের সময় উঠছেন বারবার সেটা জানেন কি, যে আপনার কেন ভোরবেলা ঘুম থেকে এত তাড়াতাড়ি উঠে যায়? ওখানে অনেকেরই ভোরবেলাতে উঠে যায় ঘুম, তিনটে চারটে নাগাদ ডেলি উঠে, ডেলি, ছোটোর থেকে হোক বা মাঝখানে হোক, ডেলি উঠে। কেন উঠে? ইউনিভার্স আপনাকে কিছু বলতে চাইছে। এই টাইমটা উপযুক্ত করুন, ওভার থিঙ্কিং না করে ভালোভাবে ব্যবহার করুন, সদ্য ব্যবহার করুন এটা। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি আপনার মধ্যে নেগেটিভিটি, একটা ভয়, বিরাট একটা ফিয়ার ইস্যু।
ঠিক আছে, বিরাট একটা ফিয়ার ইস্যু আমি দেখতে পাচ্ছি। বা তিনটে অবধি আপনি জেগেই রইলেন, এরকম হতে পারে। ওভার থিঙ্কিং করতে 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 একাই হয়তো নিজের ঘরে থাকেন, ওভার থিঙ্কিং করছেন বসে বসে। তাছাড়া দেখতে পাচ্ছি থ্রি অফ পেন্টিকালস, এই মুহূর্তে তো আপনি চাইছেন যে লাইফে কিছু গ্রোথ করি, পজিটিভিটির দিকে যাই, কোনো লং টার্ম কিছু মানে নিজের লাইফে <coughs> লাভের ক্ষেত্রে বা কেরিয়ার ক্ষেত্রে কোনো কিছু ভাবছেন এই মুহূর্তে, ক্রিয়েটিভ আইডিয়া ভাবছেন কি করে নিজেকে আরও উন্নতি করা যায়। বৃহস্পতি বৃহস্পতিবার দিন কলা গাছে হলুদ দিন একটু করে, ঠিক আছে, গুরুর এটা প্রয়োজন। তো বৃহস্পতিবার দিন বৃহস্পতি গুরু, তো সেই দিনে কলা গাছে যদি হলুদ দিন তাহলে এটা ভালো হবে, যদি চাইছেন কোনো কেরিয়ার বা কিছু উন্নতির জন্য বা বিয়ের জন্য। তো এখানে লং টার্ম তো কিছু চাইছেন, বাট কি করব কনফিউজ হয়ে আছেন প্রচণ্ড পরিমাণের। ফাইভ অফ কাপ, দুঃখী আছেন, সেপারেশন I think হয়েছে আপনার, সেপারেশন হয়েছে, আপনার সেলফ ওয়ার্থ ইস্যু আছে, আপনি নিজেকে সুন্দর মনে করেন না, ছেলে বা মেয়ে যাই হোক, আপনার মনে আপনি উপর থেকে মনে করেন যে হ্যাঁ আমি সুন্দর, বাট ভিতর থেকে কোথাও না কোথাও মনে হয় রাস্তা দিয়ে যখন চলেন, ও আমাকে দেখছে, আমার মনে হয় মুখটা খারাপ লাগছে, আমার মনে হয় পিম্পলস হয়েছে, সবাই আমাকেই দেখছে, সবাই আমাকেই খারাপ মনে করছে, রাস্তা দিয়ে গেলেও হয়তো পাড়ায় সবাই আমাকেই দেখছে, কেন দেখছে, একটা ভয়ের মধ্যে দিয়ে, ফিয়ারের মধ্যে দিয়ে হয়তো যাওয়া আসা করেন, খুব সচ্ছলভাবে যাওয়া আসা করেন না। তো এখানে একটা ফিয়ার ইস্যু আমি দেখতে পাচ্ছি। ফাইভ অফ কাপ, আপনার মনে হচ্ছে যে ব্রেকআপটা হয়েছে, হয়তো আপনি আপনার পার্টনারকে ভালোভাবে রাখতে পারেননি বা পার্টনারের যে যে জিনিসগুলো সেগুলো করতে পারেননি, সেই কারণে হয়তো ব্রেকআপ হয়ে গেছে। নিজের উপর সেলফ ওয়ার্থ আছে, কষ্ট আছে, পেন আছে এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে, প্রচণ্ড পেন দেখতে পাচ্ছি। বাট আপনাদের মিউচুয়াল লাভ কিন্তু টু অফ কাপ এখনও বাকি আছে, এখনও লাভটা কিন্তু পুরোপুরি হাঁটেনি। আপনার যদি মনে হচ্ছে যে এই সম্পর্কটা খতম হয়ে গেছে, বাট ডিভাইন দেখাচ্ছে আপনাদের সব কিছু ইন নয়, সব কিছু স্পয়েলড নয়, এখনও কিছু আছে সম্পর্কের মধ্যে। আপনি চাইছেন তো এই সম্পর্কটা আরও ভালো করতে, চিল করতে চাইছেন, হ্যাপি হতে চাইছেন, লয়ালিটি, কমিটমেন্ট, আনকন্ডিশনাল লাভ, ঠিক আছে, এখানে চাইছেন। এখানে আমি বলবো যে আপনি একটু ঘুরে আসতে পারেন। আপনার কাছে দেখুন, ঘুরে যদি কেউ বন্ধুরা যাচ্ছে যান বন্ধুদের সঙ্গে, যদি একা হচ্ছে তো একাই ঘুরে আসুন, ঘুরে আসুন কোনো প্রকৃতির স্থানে বা কোনো একা যান, একা যেয়ে দেখুন কেমন লাগছে আপনার ফিল। নিজের সঙ্গে এনজয় করুন টাইমটা, নিজের সঙ্গে যত এনজয় করবেন দেখবেন আপনার পার্টনারও আপনার কাছে চলে আসবে। এটা ম্যানিফেস্টেশন টেকনিক বলছি। আপনি পার্টনারকে বললাম না টু অফ কাপ, খুবই ভালোবাসেন, খুব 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 ভালোবাসেন, আনকন্ডিশনাল লাভ সব কিছু দিয়ে ভালোবাসেন এখানে, ঠিক আছে। তো চলুন দেখি নিই আপনার পার্টনার কেন আপনাকে ইগনোর করছে। আপনার তো মনে হচ্ছে এখানে আমি বললাম না একটু সেলফ ওয়ার্থ ইস্যু আছে আপনার মধ্যেও।
আপনার মনে হচ্ছে যে অনেকেরই এখানে মনে হচ্ছে, আপনার না, আপনি আমি সরি আমার ওয়ার্ডটা বলে, আপনাদের এখানে মনে হচ্ছে অনেকেরই যে আমি হয়তো দেখতে সুন্দর নই সেই জন্য ও হয়তো অন্য মেয়ের সঙ্গে আছে, বা আমি হয়তো দেখতে ইয়ে তাই অন্য ছেলের সঙ্গে আছে, এরকম একটা ধারণা। তো দেখিনি কিসের জন্য উনি সাইলেন্ট হয়ে আছেন বা কিসের জন্য উনি চুপ হয়ে গেছেন, কারণটা অন্য কিছু হতে পারে। চলুন দেখে নিই, কার্ডগুলো বারবার আসছে। ওকে ওকে তো এখানে কোনো চয়েস আপনার পার্টনার, দেখুন আপনার পার্টনার এখানে টু অফ কাপ এখানে বেরিয়েছে। ওকে, তো এখানে আমি দেখতে পাচ্ছি আপনার পার্টনার প্রথম কথা হচ্ছে হিল নয়, আপনি হয়তো অনেকে ক্রাশের সঙ্গে ডিল করছেন। ক্রাশ মানে আপনার ভালো লাগে, বাট আপনি জানেন না আপনার পার্টনারের লাইফে অ্যাকচুয়ালি কী চলছে। আপনার পার্টনার হয়তো আপনার ভালো বন্ধু ছিল একটা টাইমে, ভালো বন্ধুর থেকে আপনার ভালো লাগা হয়েছে, বাট আপনার মনে হয় যে এই পার্টনার হয়তো আমাকেও ভালোবাসে, বাট যেই আপনি হয়তো ভালোবাসা দেখাচ্ছেন বা যেই আপনি ওনাকে বেশি কদর করছেন, সেই ওনা আপনার থেকে একটু ইগনোর স্টার্ট হয়ে গেছে বা চুপ হয়ে গেছে, সাইলেন্ট হয়ে গেছে। অ্যাকচুয়ালি আপনার পার্টনার কেন সাইলেন্ট হয়েছে একটা জিনিস বলছি, আপনার পার্টনারে অলরেডি হার্ট ব্রোকেন আছে কোনো টাইমে, ও হিল নয়, আপনার পার্টনার মোট কথা হিল নয়। সেটা আপনার যদি সম্পর্কটা এখানে সাত বছর দশ বছর পুরনো হলেও আপনার সঙ্গে যদি এখানে কানেকশনে থাকে, তো আপনার সঙ্গে কোনো কিছু জিনিস ওনার কষ্ট হয়েছে, পেন হয়েছে, আপনি যদি কোনো কথা বলেছেন, আমাদের কথাই সব কিছু, আমরা কথা কথার এমন এমন কথা অনেক সময় বলে ফেলি যেটা আমরা বলতে চাই না। এটা থ্রোট চক্রা ব্লকের জন্য হয় যে আমরা যেটা বলতে চাই না, অন্য তরফা যে আছে সে হয়তো সেটা ভুল বোঝে। তো হয়তো আপনি হয়তো কোনো কথা বলতে গেছেন অন্যভাবে, উনি বুঝেছেন অন্যভাবে। তো এখানে হার্ট ব্রোক আপনার জন্য হতে পারে, বা এখানে সাত বছর ধরে আপনি যদি রিলেশনেও থাকেন, সাত বছর দশ বছর, পাস্টের যে ওনার চিটিং বা যে জিনিসটা নিয়ে উনি আনহিলড এখনও পর্যন্ত আছেন উনি, ঠিক আছে। তো এই কারণে উনি একটু ব্রেক চাইছেন। ওনার মনে হচ্ছে যে এখানে ওনাকে সবাই চিট করবে, আপনার পার্টনারের মনে হয় একটা ভয় হয়ে গেছে ভিতরে যে সবাই তাকে চিট করবে, সবাই তাকে একটা ব্ল্যাক এনার্জি, নেগেটিভিটি খুব বেশি আছে আপনার পার্টনারের মধ্যে, যে সবাই তাকে চিট করবে, এই এইসব সব মিথ্যা, ভালোবাসা সব মিথ্যা, সবসময় এমনি নর্মাল ফিজিক্যাল ঠিক আছে বা ক্যাজুয়াল রিলেশন ঠিক আছে, এইগুলোই আপনার পার্টনার বেশি ধারণার মধ্যে আছে। তো আপনি হয়তো ডিপেস্ট ওনাকে হয়তো ফিলিংস বা ম্যারেজ, ম্যারেজটা আসছে না এখানে, ম্যারেজের কার্ড আমি দেখলাম না, হয়তো ভালোবাসা ওভারফ্লো করে দিয়েছেন বা ইমোশনাল ওভার, ওনার ইমোশনালটা যখনই জেগেছে তখনই মনে করেছেন যে না এটা হয়তো ঠিক না, এই আমি আবার যদি একে যদি ভালোবেসে ফেলি বা এর প্রতি কমিটেড হয়ে যাই, আমাকে আবার কষ্ট পেতে হবে, আমাকে আবার হয়তো হার্ট ব্রোক হতে হবে। তো সেই কারণে না পা পিছিয়ে নিয়েছে। তাছাড়া আমি দেখতে পাচ্ছি যে আপনার পার্টনার এখানে হতে পারে এখানে জব পেয়েছে, নতুন কোনো কেরিয়ার বা পড়াশোনাতে এই মুহূর্তে প্রচণ্ড প্রেশার, সেই কারণেও কিন্তু পড়াশোনা, কলেজ বা জব, নতুন কোনো কিছু জব, পড়াশোনা বা কিছু একটা স্ট্রিমে ভর্তি হচ্ছে, বা সেই কারণেও আমি দেখতে পাচ্ছি চয়েস নেওয়া। এখানে হতে পারে আপনি ছাড়া ওনার লাইফে আরেকটা চয়েস আছে, ফ্যামিলি হতে পারে, মা হতে পারে, কেরিয়ার হতে পারে, নিজের ইগো হতে পারে, চয়েস উনি নিতে পারছেন না, ডিসিশন উনি নিতে পারছেন না, উনি বিগার পিকচার দেখতে পাচ্ছেন না, উনি সামনেরটাই দেখে যাচ্ছেন, ভবিষ্যৎটা দেখতে পাচ্ছেন না। ওনার এই মুহূর্তে ভয় লাগছে, একটা ফিয়ারের মধ্যে আছেন যে একটা চয়েস করলে আরেকটাকে আমাকে ছাড়তে হবে, তো এই জিনিসটা উনি ছাড়তে পারছেন না, উনি দুটো জিনিস ছাড়তে পারছেন না। ওনার কিছু গোল আছে এখানে, ওনার কিছু গোল আছে এখানে আমি দেখতে পাচ্ছি, গোলগুলো উনি পূরণ করতে চান, লাইফের অনেক কিছু গোল আছে এখানে, ঠিক আছে। লাভ তো আপনি আছেন, লাভ ছাড়াও কিন্তু অনেক কিছু গোল আছে, ওনার স্বপ্ন আছে, ড্রিমস আছে, ঠিক আছে। লাখপতি হওয়া, কোটি কোটিপতি, আরবপতি হওয়ার, বা বিরাট বিরাট জমি কেনা, বা পড়াশোনা একদম উচ্চ সরকারি জব, ঠিক আছে, বা কিছু গোল আছে, সেটা আপনি ভালো করে জানবেন। এখানে তো হাজারটা মানুষ দেখছে, আমি প্রতিটা জনের প্রতিটা আলাদা আলাদা টাইপের গোল হয়তো বলতে পারবো না, কিছু গোল স্বপ্ন আছে, সেই স্বপ্ন পূরণ করতে হবে। আরেকটা জিনিস দেখতে পাচ্ছি টেন অফ ইয়ে, প্রচণ্ড বার্ডেন তার লাইফে, হতে পারে লোন গত, পরিবারের সমস্ত দায় দায়িত্ব, বোনের বিয়ে, ভাইয়ের বিয়ে, বা উনি যদি ডিভোর্সি মা হন বা ডিভোর্সি বা সিঙ্গেল মাদার বা সিঙ্গেল ফাদার হয়, তাহলে হয়তো ওনার সমস্ত চায় বাচ্চার দায়িত্ব, সমস্ত কিছু দায়িত্ব ওনাকেই নিতে হয়। তো ওনার এই মুহূর্তে প্রচণ্ড বোঝ, বা ফ্যামিলির দায়িত্ব ওনার কাঁধেই, যদি একটাই বাড়ির ছেলে বা একটাই বাড়ির মেয়ে, ফ্যামিলি যদি বা মা বাবা সেরকম হয়তো কিছু করতে পারেনি, তো সমস্ত দায়িত্ব তার নিতে হয়। তো সেই কারণে ওনার একটা চাপ হয়, প্রেশার হয়। এই মুহূর্তে আপনি যেটা চাইছেন, হয়তো আপনি এই মুহূর্তে বলছেন ওনাকে যে আমাকে বিয়ে করো বা আমার সঙ্গে থাকো, ম্যারেজ, এই এগুলো হয়তো বলছেন, বা কমিটেড থাকো, এগুলো হয়তো ওনার এই মুহূর্তে একটু বাজে, মানে পেন, আরও প্রেশার ওনাকে দেওয়া হচ্ছে, মনে হচ্ছে যে আরও প্রেশার আমার লাইফে আরও প্রেশার হয়ে যাচ্ছে, আমি প্রেশারটা নিতে পারবো না, এইরকম সিচুয়েশন, ঠিক আছে। আপনার পার্টনার এই কারণে আপনার থেকে সরে এসছে, ইগনোর করছে আমার আপনাকে। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছেন, পার্সোনাল রিডিং প্রথমেই বলে দিই চার্জেবল, ঠিক আছে, একটা কোশ্চেন একশো এগারো টাকা নেওয়া হয়, অনেকেই যান, তো পার্সোনাল রিডিং কিন্তু ফ্রিতে হয় না, প্রথমেই বলে দিচ্ছি। সেকেন্ড হচ্ছে যারা টুইন ফ্লেম জার্নিতে আছেন, টুইন ফ্লেমে এখনও পর্যন্ত রিইউনিয়ন হচ্ছে না বা একই সাইকেলে ঘুরছেন, তো সাইকেল ব্রেক করতে হবে। তো এখানে নিজের must self love self healing দরকার, যদি নিজেরা পাচ্ছেন না তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, যারা twin flame, original twin flame. আর হচ্ছে যে টুইন ট্যারো কার্ড শিখতে চান, যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে। সেভেন অফ ওয়ান্স, সান, ওনার কিছু লক্ষ্য আছে, ঠিক আছে, লক্ষ্য আছে, সেই কারণে আপনার সঙ্গে উনি এই মুহূর্তে ইয়ে হতে পারছেন না, ওনার সেই জন্য ডিটাচমেন্ট প্র্যাকটিস করে নিচ্ছে। একটা কথা বলবো বন্ধুরা, ডিটাচমেন্ট অনেক সময় না, সেপারেশন বা ডিটাচমেন্ট অনেক সময় সম্পর্কটাকে ঠিক করে। এই যে ডিটাচমেন্টে উনি হয়ে আছেন, তো দেখুন এখানে জাজমেন্ট অনেক তাড়াতাড়ি উনি বুঝতে পারবেন যে উনি আপনাকে ছাড়া থাকতে পারবেন না, আর আপনি আলাদা মানুষ, আপনি ওরকম চিটার বা ওরকম টাইপের নন, ঠিক আছে। তো এখানে আমি দেখে নিচ্ছি ক্ল্যারিটি, ক্ল্যারিটি আপনি খুব জলদি পেতে চলেছেন। আমি এখনই বললাম আর কার্ডটাও বেরিয়ে গেল। ক্ল্যারিটি, ঠিক আছে? উনি এই মুহূর্তে নিজে ডিসিশন নিতে পারছেন না, আপনিও হয়তো কোনো কনফিউজ আছেন, তো নিজের কনফিউজটা হাঁটান, আপনি কি চাইছেন সেটা আপনাকে দেখতে হবে। ম্যানিফেস্টেশন যদি করছেন, ম্যানিফেস্টেশনের প্রথম পদ্ধতিটাই হচ্ছে আপনি কি চাইছেন, আপনি সত্যি সত্যি কি চাইছেন। এখন যদি আপনি এই মানুষটাকে, যা মনের মানুষটাকে ম্যানিফেস্ট করছেন, এইদিকে আপনি ভাবছেন ঘরে থেকে সম্বন্ধ যদি হয় জোর করে তাহলে তো আমাকে বিয়ে করতেই হবে, তাহলে দেখা যাক কী হবে, মানে কনফিউজ স্টেজে যদি করেন ম্যানিফেস্টেশন, তো কন ইউনিভার্সও কনফিউজই রেখে দিবে আপনাকে। আপনাকে এখানে নিজের জন্য স্ট্যান্ড নিতে হবে। মানে আপনি যদি এই ব্যক্তিকে পেতে চান তো এই ব্যক্তি শিব পার্বতী, যেমন আমাদের হিন্দু শাস্ত্রে পার্বতী যেমন শিবের জন্য তপস্যা করেছিল, এটা টুইন ফ্লেম বলে আমি বলছি না, প্রতিটা রিলেশনে কার্মিক সোলমেট প্রতিটা রিলেশনেই হতে পারে যদি আমরা তপস্যা করি। তবে আমরা যদি ছেড়ে দিই, আমরা যদি ইনার ওয়ার্ক না করি, আমরা যদি ভাবি যে ভাগ্যের উপরেই ছেড়ে দিই, তো ভাগ্যই আপনার সঙ্গে খেলা খেলে দিবে, সত্যি কথা বলতে এটা। তো নিজের নিজেই অ্যাকশন নিন, ঠিক আছে? অ্যাকশন নেওয়াটা খুব দরকার এখানে। সলিটিউড, নিজেকে একা থাকুন, স্পিরিচুয়ালিটি দিকে, উদ্ভিদের সঙ্গে থাকুন, বিশেষ করে পাখিদের সঙ্গে, বিড়ালদের সঙ্গে বেশি করে থাকুন। বিড়াল পাখি এরা খুব ইনটিউটিভ হয়। এই পাখি তো এই মানে পরি, মানে কি বলে এঞ্জেল হয়, পাখি গাছপালা এইগুলোর সঙ্গে বেশি থাকুন, বেশি খোঁজবিন করুন কি হচ্ছে লাইফে, কেন হচ্ছে, খাতা নিয়ে বসুন একটা। আমাদের যে জীবনটা একটা বিরাট পড়াশোনা, আমরা জীবনভর মানে মরে গেলেও ওই পড়াশোনাটা খতম করতে পারবো না, অনেক কিছু জানার আছে, অনেক কিছু শেখার আছে। তো খাতা নিয়ে নিজের জীবনটাকে দেখুন, অনেস্টি, অনেস্ট হতে হবে আপনাকে নিজের সঙ্গে, এক্সপ্লোর করুন লাইফটাকে। অ্যান্ড বি টু হেয়ার, দেখুন এখানে ভবিষ্যৎটাও গেছে, ভবিষ্যৎটাও জানেন না অ্যান্ড ফিউচারটাও জানেন না, এই মুহূর্তটা থাকুন, এই মুহূর্তটা, ঠিক আছে? তো আজকের জন্য এতটাই, thank you so much.